হ্যালো গাইস, এই যে রান্না হচ্ছে আজকে ইলিশ। এই যে আমার হাতে ইলিশ আছে, দুটো ইলিশ। তো এটা আছে ফারাক্কা নদীর টাটকা ইলিশ, একবারে পদ্মা নদীর। তো আমার ইলিশ ভাপা খেতে খুব ভালো লাগে, আর আজকে ইলিশ ভাপাটাই রান্না করব বন্ধুরা। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা রান্না করতে পারো না তারাও শিখে যাবে। তা আমি কিভাবে ইলিশ ভাপা রান্না করি এটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। তো আমি ইলিশ মাছগুলো কেটে নিয়েছি, আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটা ভুল হয়ে গেছে আমার, এই যে ইলিশের ডিমগুলো বের করে নিয়েছি আমি। তো ইলিশের ডিমটা পেটের মধ্যে থাকলে বেশি ভালো হতো, যাই হোক আমি ভুলে বের করে নিয়েছি, মনে ছিল না। রুই মাছ কাটি তো রুই মাছের কাটার মাথায় থাকে না, বের করে নিয়েছি। ইলিশ মাছটারও একদম খেয়াল ছিল না। তো যাই হোক আমি ডিমটা বের হয়ে গেছে, তার কিছু করার নেই। তো এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ইলিশটাকে একটু হালকা কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেবো। তো সামান্য লবণ দিয়ে দিলাম, আর ডিমটার মধ্যেও দিয়ে দিলাম, ওটা তো মাখিয়ে রাখবো। আর একটু হলুদ দিব, একটু হলুদ দিয়ে দিলাম। আর দিব এখানে একটু সামান্য লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো মাছটা লঙ্কার গুঁড়ো এই জন্য দিলাম যে একটু ঝাল ঝাল হবে আর কালারটাও সুন্দর হবে। তো এই যে খুব সুন্দর করে লঙ্কার গুঁড়ো তো দেয় না অনেকজনে, অনেকজন দেয় না লঙ্কার গুঁড়ো, তো আমি দিয়েছি একটু হালকা সামান্য। তো মাখানো হয়ে গেছে। আর এখানে নিচে সরষা, তো এটা কেনা শসা দোকান থেকে নিয়ে এসেছি। আর পোস্ত আমাদের বাড়িতে শেষ হয়ে গেছে, তো এই যে 5 টাকা করে প্যাকেটের এইটুকুটুকু পোস্ত পেয়েছি আমি, তো 10 টাকার দুটো প্যাকেট পোস্ত নিয়ে এসেছি। আর এখানে সর্ষেটা গুলে রাখা হয়েছে গরম জল দিয়ে। আর এখানে বাটা হয়েছে পোস্ত বাটা। তো আমি শিলনোড়ায় পোস্তটাকে ভালো করে বেটে নিয়েছি। আর এখানে সব কিছু দিয়ে দিয়েছি, লবণ হলুদ আর সব কিছু দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এর মধ্যে ডিমটাকেও দিয়ে দিয়েছি আর সর্ষেটাও দিয়ে দিয়েছি গুলে এর মধ্যে ভালো করে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা তেল। তো কাঁচা তেল দিয়ে আরও ভালোভাবে মিক্স করে নেব। তো এখানে যেটা সর্ষে ধোয়া মানে জল ছিল অল্প বাটিতে, যেটা বাটিতে ধোয়ার জলটাও দিয়ে দিলাম এর মধ্যে। তো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে। এবার সুন্দর করে মাখিয়ে নেবো। এটা মাখিয়ে নেওয়ার পালা। আর আবার একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, তাই একটু আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে একটু কালারটা খুব সুন্দর আসে। তো এবার আমার এটা মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি গরম জল। তো কড়াইয়ে গরম জল বসানো হয়েছে, জলটা ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিব, শক্ত করে লাগিয়ে রেখেছি বাটিটা, এর মধ্যে ঢাকনাটা না খুলে যায়। এর মধ্যে দিয়ে দিলাম। এবার বাটিটা বসিয়ে দিব সাবধানে।
তো জলটা ফুটে উঠেছে আর এর মধ্যে বাটিটা বসিয়ে দিলাম। এটা রান্না করে নিব আমি 45 মিনিট, 40-45 মিনিট রান্না করলে ভালোভাবে ইলিশটা সেদ্ধ হয়ে যাবে। আর ভালোভাবে সাবধানে জলটা বসাতে হবে যেন জলটা ফুটো হয়ে মানে উঠে উঠে জলটা আবার টিফিন বাটির মধ্যে ঢুকে না যায়। তো গ্যাসটা এখন হাই আছে আমার, কিছুক্ষণ পরে আমি ল করে দিব, মিডিয়াম মিডিয়াম না ল, একবারে ল করে দিব। তো এটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। আর আমার এখানে ডাল, আলু ভাজা, ভাত হয়েছে, আর ইলিশ ভাপা হবে, হয়ে গেলে খাওয়া হবে। আর এখানে আবার নিয়ে চলে এসেছে বর মাংস, চিকেন নিয়ে চলে এসেছে। তো চিকেনটা রেখে দিলাম, ওটা রাত্রে রান্না হবে। আর জলটা কম মনে হচ্ছিলো তাই একটু আর জল দিয়ে দিয়েছি। তো জলটা বেশি দেওয়ার জন্য ভালো করে সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। তো ভালো করে টকবক টকবক করে ফোটার পরে এই যে জলটা, অতগুলো জল শুকিয়ে এইটুকু হয়েছে। আর ভালো করে কুক হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এরপরে দেখার পালা কেমন হয়েছে ইলিশ ভাপাটা আমার হাতের রান্না, তোমরা বলো বন্ধুরা কমেন্ট করে। খেতে খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে খেতে, খুব খুব টেস্টি হয়েছে। আমার তো খুব ভালো লাগে ইলিশ ভাপা খেতে। আর এই যে ডিমগুলো এর মধ্যে কী সুন্দরভাবে সবগুলো কুক হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো এখন খাওয়া দাওয়ার পালা। আর তোমাদের ইলিশ ভাপা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর সবাই লাইক কমেন্ট করতে ভুলো না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।